ইসরায়েল ও ফিলিস্তিনের যুদ্ধের নির্মম বর্বরতার সাক্ষী পুরো বিশ্ববাসী। পুরো বিশ্ববাসী কেঁদেছে প্রতিটা মুসলিম শিশুর জন্যে, কেঁদেছে প্রতিটা মুসলমানের সাথে হওয়া অন্যায় অবিচারের জন্য। মূলত কী কারণে ফিলিস্তিন ও ইসরায়েলের এই যুদ্ধ এবং কে বা কারা ইসরায়েলকে নিধন যোগাচ্ছে, চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। মূলত ভূমি নিয়ে ইসরায়েল ও ফিলিস্তিনের যুদ্ধ শুরু হয়। সহজ ভাষায় বললে উভয় পক্ষই এই ভূমিকে নিজেদের ঐতিহাসিক আবাসভূমি বলে দাবি করে। ইসরায়েল মনে করে এটি তাদের ঈশ্বরের দেওয়া প্রতিশ্রুতি ভূমি এবং তাদের ঐতিহাসিক রাজত্বর কেন্দ্র। অন্যদিকে ফিলিস্তিনিরা শত শত বছর ধরে এখানে বসবাস করে আসছে এবং একে তাদের পিতৃভূমি হিসেবে দেখে। উনিশ শতকের শেষ দিকে ইহুদিদের আগমন ও বসতি স্থাপন এই বিরোধের জন্ম দেয়। এরপর উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘের বিভাজন পরিকল্পনা এবং উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা সংঘাতকে আরও বাড়িয়ে তোলে। এর ফলে বহু ফিলিস্তিনি বাস্তুহারা হয়। বর্তমানে এই সংঘাত মূলত জেরুজালেম এবং পশ্চিম তীর সহ অন্যান্য ভূমি নিয়ে। উভয় পক্ষই এই ভূমির উপর নিজেদের অধিকার ছাড়তে নারাজ, যার কারণে প্রায়শই সহিংসতা ও উত্তেজনা দেখা যায়। এই ভূমি উভয় জাতির পরিচয়, ইতিহাস ও ভবিষ্যতের সাথে গভীরভাবে জড়িত। ইসরায়েল ছোট দেশ হলেও তাদের লড়াইয়ের ক্ষমতা অনেক বেশি, কারণ যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমস্ত দিক থেকে সমর্থন করছে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের একটি ঘনিষ্ঠ মিত্র হিসেবে ইসরায়েল গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে একটি আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষাকারী শক্তি হিসেবে দেখে, যা আমেরিকার স্বার্থ রক্ষা করে। বিশেষ করে ইরান, সিরিয়া ও অন্যান্য প্রতিদ্বন্দ্বী শক্তির প্রভাব কমাতে ইসরায়েল গুরুত্বপূর্ণ। ইসরায়েল যুক্তরাষ্ট্রের কাছ থেকে প্রচুর সামরিক সহায়তা পায়, কিন্তু তারা নিজস্ব প্রযুক্তি ও গোয়েন্দা তথ্য সরবরাহ করে, যা আমেরিকার মানুষের জন্য মূল্যবান। দুই দেশের মধ্যে উচ্চ মাত্রার প্রযুক্তিগত ও প্রতিরক্ষাগত সম্পর্ক রয়েছে। যুক্তরাষ্ট্রের বহু বছরের আগ্রহ মধ্যপ্রাচ্যে প্রভাব বজায় রাখা, কারণ অঞ্চলটি তেল গ্যাস সহ কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। ইসরায়েল এই অঞ্চলে একটি পশ্চিমা ঘরানার গণতান্ত্রিক ও সামরিকভাবে শক্তিশালী দেশ, যাকে যুক্তরাষ্ট্র তার ফরওয়ার্ড আউটপোস্ট হিসেবে ব্যবহার করে। তবে বর্তমানে ইসরায়েলের হিংসতা দেখে বিভিন্ন দেশে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন।
Action!
বাংলাদেশ সহ জর্ডান, বাহরাইন, তুরস্ক, Bolivia, Colombia, Honduras, Chile, Belize, Brazil, দক্ষিণ আফ্রিকা এবং চাদ সহ কমপক্ষে এগারোটি দেশ ইসরায়েলে তাদের রাষ্ট্রদূতদের প্রত্যাহার করেছে এবং সম্পর্ক সম্পূর্ণভাবে ছিন্ন করেছে।
पाकिस्तानी कौम।
ইসরায়েল ও ফিলিস্তিনিদের যুদ্ধ নিয়ে অবশ্যই আপনার মূল্যবান কমেন্টটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।